আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে ঘাসটা দেখতে পারছেন, এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা ঘাস। যে ভাই আমেরিকার গুয়াতিমালা ঘাস আবার এই বাংলাদেশে কিভাবে? ভাই দেখেন, এখন বর্তমানে কিন্তু ডিজিটাল যুগ, বাংলাদেশ না বিশ্বের যে কোনো দেশে কিন্তু মালামাল কিন্তু আনা নেওয়া করা যায়। এখন কিন্তু বিশ্ব হাতের মুঠায়, কথায় বলে বিশ্ব হাতের মুঠায়, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় যাওয়া যায় অথবা আসাও যায়। এই ঘাসটা আমেরিকার যে একটি শহরে জন্মেছে, সেই শহরটির নাম হচ্ছে গুয়াতিমালা শহর। এই বিধায় এই ঘাসের নামকরণ করা হয়েছে গুয়াতিমালা ঘাস, আমেরিকান গুয়াতিমালা ঘাস। এই গুয়াতিমালা ঘাসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, প্রোটিন রয়েছে, ভিটামিন রয়েছে, মিনারেল রয়েছে। এই ঘাসটা খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের ঘাস। এই ঘাসটা কিন্তু মূলত আপনার একেবারে আমেরিকা জন্মেছে। দেখেন, আমেরিকায় অথবা দেখা যায় অন্য অন্য জায়গায় দেখা যায় যেই ফলনগুলো হয়, ওগুলা কিন্তু ঘাস বলেন আর আপনার যে কোনো ফল বলেন, ওগুলো একটু ভিটামিন, প্রোটিন এগুলোর দিকটা কিন্তু বেশি হয়। আমাদের বাংলাদেশে কিন্তু কম হয়। বাংলাদেশে কিন্তু দেখা যায় আপনার যে কোনো ফলই আপনি ইয়ে করেন, কিন্তু হয়তো দেখা যায় আপনি একটি মালটার বাগান করেছেন অথবা কমলা চাষ করেছেন, হয় চুকা, বেশিরভাগ চুকা হয়, কিন্তু মিষ্টিও হয় না, মিষ্টি হয় কিন্তু চুকা বেশি হয়ে থাকে। তো যাই হোক, যদি আপনারা এই আমেরিকান গুয়াতিমালা ঘাসের যদি চাষ করতে চান, আপনার গবাদি পশুকে এই পাতাযুক্ত ঘাস যদি আপনি খাওয়াতে চান, এই দেখেন পাতাযুক্ত ঘাস যদি আপনি খাওয়াতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।